এই দেখো বন্ধুরা, বাপ আর ছেলেতে দুজনে মিলে ঘুমোচ্ছে। হুম, আর দেখতে পাচ্ছ ছেলেকে? দেখতে পাচ্ছ না, কারণ সকাল হয়ে গেছে, প্রায় সাতটার মতন বেজে গেছে, সাড়ে ছটা ও সাতটা মতন বাজে। তো আমি উঠে পড়েছি, আর শুইনি, আর শুতে ইচ্ছা করছে না, তো সেই জন্য ঠান্ডায় আর বেড়ায়নি। দেখো ফ্ল্যাশটা অন করে তোমাদেরকে দেখালাম, ওই দেখো ঘুমোচ্ছে, দেখেছো? বাপ আর বেটাতে দুজনে মিলে ঘুমোচ্ছে। আর আমি যখন ঘুমোচ্ছিলাম আমাকে ঘুমোতে দেয়নি বেটা। হুম, আর বেটা এখন ঘুমোচ্ছে, তার সাথে বাপও ঘুমোচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সবাইকে জানাই নতুন এক তোমাদের সবাইকে জানাই নতুন সকালের সাথে গুড মর্নিং। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো তারপরে উঠে এই যে শুয়েছিলাম, তারপরে ছেলে আর বাপ ঘুমোচ্ছিলো, আমি উঠে ঠাকুমাকে বললাম গরম জল করে দাও, দিয়ে স্নান ফান করে রেডি হয়ে গেছি, কারণ ব্যাংকে যেতে হবে, ওখান থেকে যেখানে ক্যাম্পটা বসবে সেখানে যেতে হবে। আর কাকিমা করেছে ঘুগনি, তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছে, আর তার সাথে শসা। তো আজকে মঙ্গলবার, তো আমাদের ঘরে তো নিরামিষ খাই, তো সেই জন্য কাকিমাকে বলেছি নিরামিষ রান্না করতে। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি, আর ঠাকুমা ছেলেকে কোলে নিয়ে খাচ্ছে, যেহেতু আমি আমরা যাবো তাড়াহুড়ো করে খেতে হবে। আর ওই যে ওপাশে কাকিমা, ওটা একটা কাকিমা হয়, তো কাকিমা ওই কাকিমাটাকেও মুড়ি ঘুগনি দিয়েছে, আর কাকিমাটা ওখানে বসে খাচ্ছে। আর ওই দেখো ওখানে হচ্ছে আমার মা একটা কাঁথা বানাতে দিয়েছে, ওই কাকিমাটা বানাচ্ছে, তার সাথে ঠাকুমাও বানায়। তো ঠাকুমা এখন সময় পায়নি বলে কাকিমা বানাচ্ছে। আর এই দেখো ব্যাংকে চলে এসেছি, তো কাকিমা এসছে সাইকেলে করে, একটা সাইকেল নিয়ে, আর একটা সাইকেলে আমি, ছেলে আর বাপ তিনজনে মিলে এসেছি। তো তোমাদের দাদা, আমি আর কাকিমা ভেতরে ঢুকেছিলাম। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি ভিডিও করে রেখো, তো সেই জন্য তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও করে রেখেছে যাতে তোমাদেরকে আমি শেয়ার করতে পারি। আর যেহেতু খুবই তাড়াহুড়োর মধ্যে আছি, এখান এখান থেকে গিয়ে ওই ক্যাম্পের ওখানে যাবো, আর ওইটা যত তাড়াতাড়ি হবে তো তত তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরবো। আর তার থেকেও বড় বাড়ি ফেরার থেকে মেন ছেলের খাওয়াতে হবে।
আজকে দুয়ারে সরকার, তাই প্রত্যেকটি জনগণের দরকার জনদরদি বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার। আজকে ক্যাম্পটি হচ্ছে দক্ষিণ নারকেলদা গ্রাম পঞ্চায়েত অফিসের সংলগ্ন মাঠে। তাই প্রত্যেকটি জনগণকে জানানো যাচ্ছে যে ক্যাম্পটি শুরু হয়ে গেছে এবং এই ক্যাম্পটি চলবে বিকেল তিনটে পর্যন্ত। এই ক্যাম্পটি চলবে বিকেল তিনটে পর্যন্ত।
তো ওখান থেকে ফর্ম নিয়ে ফর্ম ফর্ম ফিল আপ করে তারপরে জমা দিয়ে দিয়েছি। আর ওদিকে সকাল থেকে মায়েরও ওখানে খুব শরীর খারাপ, তো বমি করছে, মানে এত শরীর খারাপ, বড় মামি এসে রয়েছে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে আজকের দিনটা থেকে যাব। তো যেহেতু মায়ের এতই শরীর খারাপ, তো সেই জন্য আমি থাকতে পারবো না, তো আমাকে চলে যেতে হবে। তো বাড়িতে যাই, গিয়ে ছেলেকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাজ রয়েছে, না হলে তোমার দাদাভাই অনেক করে বলছিল বাড়ি যাই। এবার অনেক দিন বাড়ি যায়নি, তো ইচ্ছাও করছে বাড়ি যেতে, কিন্তু যেহেতু মায়ের শরীরটা হঠাৎ করে আবার এতটা খারাপ হয়েছে, তো সেই জন্য বাড়ি চলে যেতে হচ্ছে, কারণ মাকে দেখবার মতন কেউ নেই। মামি, মা ওই জন্য মামিকে ডেকেছে, কারণ মায়ের শরীরটা এক এক সময় এতই খারাপ হয়, এত বাড়াবাড়ি হয়ে যায়, মানে মাকে একা রাখা যায় না। তো সেই জন্য মা, এই বাবা, বাবা মনে হয় বাবা না মা আমি ঠিক বলতে পারবো না, মোট যাই হোক মামিকে ডেকেছিলো, তো মামি এসে আছে, তো ওই জন্য আমরা বেরিয়ে যাব। তো তারপরে আর বাবা, বাবা তো রান্না বান্না হয়ে গেছে, তো বাবাকে তো ক্যান্টিনে বেরাতেই হবে, তো সেই জন্য বাবা ক্যান্টিনে বেরিয়ে গেছে রান্না বান্না করে। মা সকালে রান্নাও করতে পারেনি, বাবা একা সব রান্না বান্না করে সব করে গেছে। আর মামি এসে তারপরে বাসন কোসন ধোয়া ঠোয়া পরিষ্কার টরিষ্কার করে ভাত করে মাকে খেতে দিয়েছে। তো যাই হোক, আর এখানে দেখো ওই ফর্ম, এই আগের দিনের যে ব্যাংকের সব কাগজপত্র ছিল সেগুলোতে ব্যাংকের যে এগুলো, ওটা আগের ভিডিওতে দেওয়া হয়নি, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এইটা সেই ব্যাংকের বই করার জন্য সব সই সাবতগুলো করছিলাম। আর দেখো, তো দেখো আমরা বাস থেকে নেমে ট্রেনে উঠে পড়েছি। আর টিকিট কাটা এইসবগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো, তো ছেলে জেগে থাকলে সুবিধা হয়, ঘুমিয়ে পড়লে ঘাড়ে ফাড়ে লেগে যাবে, ভয় লাগে, তো সেই জন্য। তো যাই হোক, ছেলে এখন ট্রেনে আমার কোলে ঘুমোচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও, তো ওই ভিডিও করে দিচ্ছে। আর মা ফোন করেছিল যে কোথায় আছি না আছি সেসব ফোন করেছিল। তো এই আমরা এখন মানে চলেই এসছি, কি কাছে মানে হাফ রাস্তার বেশি চলে এসছি। এই দাঁড় দেখো জবা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো। এখানে যখনই যাই না দেখি প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল হয়, হয়তো চাষ করে না কি কে জানে। তো যাই হোক, যাই হোক, তো আজকে আর ভিডিওটা এর থেকে বড় করিনি, আজকে ভিডিওটা খুব ছোট হয়ে গেছে। তো এর পরের দিনে ঠিকঠাক ভিডিও দেবো। আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘোড়াঘাটা চলে এসেছি। তো আজকের মতন টাটা।